নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। হয়তো অনেকেই এই বিষয়টি সম্পর্কে জানেন, আর সেই জন্যই তাদের জীবনে নানান রকমের ঘটনাও কিন্তু ঘটেই চলেছে। আবার এমন অনেকে আছে যে এই বিষয়টি জানার পর তাদের জীবনের পদ্ধতি বা লাইফস্টাইল পুরো চেঞ্জ করে ফেলেছেন। তাই বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট প্রতিদিনই করি, এই ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। তাহলেই আপনারাও কিন্তু যারা না জানেন তারাও অবগত হতে পারবেন। বিভিন্ন গ্রন্থে এবং বিভিন্ন শাস্ত্রে, তা সেটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, ইসলাম হোক বা অন্য অন্য যে কোনো ধর্ম, প্রায় সকল ধর্মেই এই জিনিসটির ওপর কিন্তু প্রাধান্য দেওয়া হয়েছে যে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভেঙে গেলে, অর্থাৎ বন্ধুরা ব্রহ্ম মুহূর্ত, এই সময়টিকে কিন্তু ব্রহ্ম মুহূর্ত বলা হয়। যেসব ব্যক্তির ঘুম এই ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায়, এই বিষয়টি সেই ব্যক্তিকে একটি দিব্য শক্তি প্রদান করে থাকে। আর এই বিষয়টি কোনো ব্যক্তির জীবনে যদি প্রতিনিয়ত ঘটেই চলে,
তাহলে কি করা উচিত সেই সম্পর্কেও কিন্তু শাস্ত্রে অনেক কথা বলা হয়েছে।
বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আমি এটিই ব্যক্ত করব আপনাদের সামনে যে আপনার ঘুম যদি এই ব্রহ্ম মুহূর্তে ভেঙে যায় তাহলে ঈশ্বর আপনার উপর কি প্রদান করে থাকে। তাহলে চলুন বন্ধুরা, বিস্তারিত আলোচনায় প্রবেশ করা যাক। তবে হ্যাঁ, যদি আপনি আজ আমার এই চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন আর যদি আজকের ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যাবেন। ব্রহ্ম মুহূর্ত হল সূর্য ওঠার আগে আটচল্লিশ মিনিট থেকে তিন ঘন্টা ব্যাপী সময়কে হিন্দু ধর্মে ব্রহ্ম মুহূর্ত বলে আখ্যা দেওয়া হয়। সর্বশক্তিময় প্রভু প্রতিটি শাস্ত্রেই উপাসনা সিদ্ধ হিন্দুরা অষ্টপ্রহর ব্যাপী ভগবানের কাছে শান্তি এবং কল্যাণ কামনা করে থাকে। হিন্দু সাধকেরা এই সময়টিতে ঈশ্বরের আরাধনাও করে থাকেন। এই সময়ে কুলকুণ্ডলী শক্তির জাগ্রত হয় বলে তাই তাদের কাছে এই সময়টি অতি পবিত্র। বন্ধুরা, এটা হয়তো আমরা সকলেই লক্ষ্য করেছি, গভীর ঘুমে থাকলেও হঠাৎ করে আপনার ঘুম ভেঙে যাচ্ছে। এটা কিন্তু আমাদের সকলের সাথেই হতে পারে।
আর এই বিষয়টি এতই নগণ্য, এই বিষয়টিকে আমরা সাধারণ ব্যাপার ভেবে পুনরায় আবার ঘুমিয়ে পড়ি। তবে বন্ধুরা, একটি কথা বলবো, এই বিষয়টি যদি আপনার জীবনে হঠাৎ করেই শুরু হয় এবং নিত্য নৈমিত্তিক ঘটেই চলে, তবে তখন এই বিষয়টি আপনার কাছে আর স্বাভাবিক থাকে না। কারণ এই রকম ঘটনা আমাদের অনেক রকমের সংকেত দিয়ে থাকে। আর বন্ধুরা, এই একটি কথা কিন্তু অবশ্যই মনে রাখবেন, এই ঘটনা কিন্তু সকলের জীবনেই যে ঘটতে হবে এমন কোনো কথা নেই। কারো কারো জীবনে ঘটে, আবার কারো কারো জীবনে ঘটে না। আবার এটাও আমরা জানি যে এই সমস্ত ঘটনা কিন্তু কোনো কারণ ছাড়া ঘটতে পারে না। কোনো কিছুর পেছনে কোনো না কোনো কারণ অবশ্যই বিদ্যমান থাকে। এমনকি বন্ধুরা, যে স্বপ্ন আমরা ঘুমের মধ্যে দেখে থাকি তার মধ্যেও কিন্তু থাকতে পারে একাধিক কারণ। এই সম্পর্কে ফ্রয়েডের মনস্তত্ত্ব সম্পর্কে হয়তো আপনারা অনেক কিছুই জেনে থাকতে পারেন। আপনাদেরকে আগেই বলেছি, সূর্য ওঠার পঁয়তাল্লিশ মিনিট আগের সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। এই ব্রহ্ম মুহূর্তকে অনেকেই ইউনিভার্সাল টাইম বলে ব্যাখ্যা করেছেন, কারণ এই সময় পরিবেশে একটি অপূর্ব সুন্দর দৃশ্য অনুভব করা যায়। যদি আমার কথা আপনাদের বিশ্বাস না হয় তাহলে কোনো একদিন ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে উঠে দেখবেন পরিবেশের মধ্যে একটি মনোরম দৃশ্য আপনি দেখতে পাবেন। এই ঘটনাটি কিন্তু একদম সত্য। প্রকৃতির এই ঘটনা আমাদের জীবনেও কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আমাদের জীবনের মধ্যেও বিস্তার লাভ করে থাকে। আমাদের জীবনকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে, সংবেদনশীলতাকে বৃদ্ধি করার জন্য প্রকৃতির এই সময়টা একটা বড় ভূমিকা পালন করে। প্রাচীন গ্রন্থে এবং বিভিন্ন ধর্মশাস্ত্রে বলা হয়েছে, যেসব ব্যক্তি এই সময়ে কোনো কাজ করেন বা প্রার্থনা করেন তাদের সেই মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। বৃন্দাচলের অরণ্যবাসী এক প্রবীণ সন্ন্যাসী এই বিষয়ে কিছু কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, এই সময় যদি কারোর ঘুম ভেঙে যায় তাহলে পরক্ষণেই কিন্তু ঘুমিয়ে পড়তে নেই। তিনি আরও বলেছেন যে ঘুম থেকে উঠে চোখে মুখে জল দিয়ে চুপচাপ বসে থাকতে আর ভগবানের নাম স্মরণ করতে। তিনি আরও বলেছেন, এই সময় ঘুম ভাঙলে চোখে মুখে জল দিয়ে কিছুক্ষণ চুপচাপ থাকতে হয়, তারপর আপনার ইষ্ট দেবতার উদ্দেশ্যে বা তার কাছে গিয়ে আপনার মনস্কামনা ব্যক্ত করতে বলা হয়েছে। এই সময়ে করা প্রার্থনা দ্রুত পূর্ণতা পায়।
শুধু তাই নয় বন্ধুরা, এই সময় প্রকৃতি শুদ্ধ এবং মনোরম থাকে। আর এই সময় ঘুম থেকে উঠলে আপনার মানসিক অবস্থার উন্নতি হয়, আপনার মন ভালো থাকে, মন সারাদিন প্রাণোচ্ছল থাকে। কারণ এই সময় ঈশ্বরের সাথে দ্রুত সংযোগ স্থাপন করা যায়। এখন এই বিষয়টিকে আপনি কাকতালীয় বলুন বা অকল্পিত বলুন, কিন্তু এই বিষয়টি পুরোটাই সত্য। যদি আপনার এই বিষয়টি বিশ্বাস না হয় তাহলে একদিন আপনিও এটা করে দেখতে পারেন। আপনি একটু খেয়াল করে দেখবেন বিভিন্ন ধর্মগ্রন্থে বা ধর্মশাস্ত্রে, তা সেটা হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক বা বৌদ্ধ হোক, যে কোনো ধর্মে এই সময়টিকে প্রার্থনার জন্য সবথেকে উপযোগী বলে ব্যাখ্যা করা হয় বা মনে করা হয়।
এ তো গেল বন্ধুরা ধর্মের কথা, কিন্তু আধুনিক
বিজ্ঞানে এই ব্রহ্ম মুহূর্তটি কতটা প্রভাব বিস্তার করেছে সেটি বলবো এখন। ভারতীয় সংস্কৃতি অনুসারে ব্রহ্মা হলেন সৃষ্টির দেবতা, তাই ব্রহ্ম মুহূর্ত হল স্বয়ং ব্রহ্মার সময়। আধুনিক চিকিৎসা বিদ্যায় বলা হয়েছে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠলে আমাদের শরীর শরীর থেকে মেলাটোনিন হরমোন নির্গত হয়, যা আমাদের শরীরকে সুস্থ এবং স্বাভাবিক রাখে। এছাড়া এই সময় উঠে যারা প্রাণায়াম করেন তাদের মস্তিষ্ক বিকাশ ঘটে। এছাড়াও গৃহস্থের বাড়ির ভিতরে পজিটিভ এনার্জি এতটাই বৃদ্ধি পায় যে তিনি জীবনের পথে নানা বাধা অতিক্রম করে। আর এই সময় এই কাজগুলি করলে ব্যক্তির জীবনে এতটাই প্রভাব ফেলে যে তার না পারা কাজগুলোকে পেছনে ফেলে পারা কাজগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে একদম সক্ষম হয়ে যায়। ভোর হওয়ার দেড় ঘন্টা আগে ঘুম থেকে উঠে প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটান। দেখবেন দিনের পর দিন এমনটা যদি আপনি করতে থাকেন বা পারেন, আপনার ভাবনা চিন্তায় একটা পার্থক্য আসতে থাকবে, সেটা আপনি নিজেই লক্ষ্য করবেন। আর জানেন তো বন্ধুরা, এটা যদি আপনি প্রতিদিন করতে থাকেন তাহলে আপনার মনের রাগ, অভিমান সমস্ত কিছুই আপনা থেকে দূরে সরে যাবে। শাস্ত্রমতে ব্রহ্ম মুহূর্তে উঠে লক্ষ্মী সরস্বতীর বন্দনা করতে পারলে পরিবেশের প্রাণশক্তি, যাকে ভাইটাল লাইফ এনার্জিও বলা হয়, যা এত মাত্রায় বেড়ে যায় যা কিনা কোনো দুর্ঘটনা বা খারাপ ঘটনার আশঙ্কাকে কমিয়ে দেয়।
বিভিন্ন গবেষণায় এটাই দেখা গেছে যে ভোরবেলায় বাতাসে যে বিশুদ্ধ বাতাস থাকে পরিবেশের মধ্যে, সেটি একচল্লিশ শতাংশে এসে পৌঁছায়। তাই এই সময় ঘুম থেকে উঠে যদি কিছুটা সময় গাছগাছালি বা সবুজের মধ্যে কাটানো যায়, তাহলে শরীরে অক্সিজেনের মাত্রা বাড়তে থাকে। একদিকে যেমন ফুসফুস ভালো থাকে, তেমনি শরীরের আরও অঙ্গ প্রত্যঙ্গগুলিও কিন্তু সতেজ হয়ে ওঠে। মানসিক চাপ থেকে রক্ষা পাওয়ার জন্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ওম উচ্চারণ করুন। এতে করে মানসিক ক্লান্তি আপনার দূর হবে। শুধু তাই নয় বন্ধুরা, এটি কিন্তু আপনার জীবনের ইতিবাচক দিকগুলোকে ফুটিয়ে তুলবে। তাই বন্ধুরা, সবশেষে এই কথাটিই বলবো, যদি আপনার ঘুমও এই ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভাঙে, তাহলে ঈশ্বর হয়তো আপনাকে সংকেত দিচ্ছেন, আপনিও আপনার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য লাভ করতে পারেন। হয়তো ঈশ্বর আপনাকে সুযোগ দিচ্ছে আধ্যাত্মিকতায় মনোনিবেশ করে নিজের জীবনের উন্নতি ঘটাতে পারেন এবং সকল মনোকামনা পূর্ণ করতে পারেন। তাই বন্ধুরা, এই সময় যদি কারোর ঘুম ভাঙে তাহলে কিন্তু আরও একবার ঘুমিয়ে পড়বেন না, উঠে পড়ে এই কাজগুলো করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একটি নতুন পর্বের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।